কুমিল্লার নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের আয়োজনে ইফতার মাহফিল ও আলোচনা সভা শুক্রবার বিকেলে উপজেলা মিনি হল রুমে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও দৈনিক কালবেলার প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ও দৈনিক ভোরের কাগজের প্রতিনিধি হুমায়ুন কবিরের উপস্থাপনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট থানার ওসি এ.কে ফজলুল হক। ইফতার মাহফিলে দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ ইউসুফ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ওসি তদন্ত জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা আব্দুল আউয়াল ফিরোজ, সাবেক ছাত্রনেতা সাইফুল আলম শামীম, ব্যবসায়ী মোহাম্মদ ইমাম হোসেন সবুজ, নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও দৈনিক আমাদের সময়ের প্রতিনিধি শাহাদাত হোসেন, প্রচার সম্পাদক ও সাপ্তাহিক আলোর দিশারির প্রতিনিধি রিয়াজউদ্দিন তানভীর, অর্থ সম্পাদক ও দৈনিক যুগান্তর ও বিজয় টিভির প্রতিনিধি মোহাম্মদ মহিবুল ইসলাম, দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম, মনিরুল ইসলাম শান্ত প্রমুখ।
আসলে সাংবাদিক আর পুলিশ তারা তো একেবারে একজন আরেকজন ছাড়া চলে না, এই অবস্থা।
আমরা সবাই পূর্বে পরিচিত, তারপর।
Bortoman TV.